ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। আপনারা যারা কঠোপনিষদ পড়েছেন তারা জানেন, কঠোপনিষদে নচিকেতা নামে এক যুবক যমের বাড়ি গিয়ে যমের বাড়ির দুয়ারে 3 দিন বসেছিলেন। ভাবতে অবাক লাগে, একটা জলজ্যান্ত মানুষ সশরীরে মৃত্যুপুরীতে চলে গেছেন, আর সেখানে স্বয়ং যমরাজের দ্বারা আপ্যায়িত হচ্ছেন। আজ আমরা শুনব এই যমের বাড়ি কিভাবে যাওয়া যায়, যমের বাড়ি যাবার প্রক্রিয়াটা কি। প্রথমে আমরা এই সম্পর্কে কিছু প্রাথমিক কথা শুনে নেই। তবে একটা কথা বলি, যমের বাড়ি যাওয়া মানেই মৃত্যু, আর এই মৃত্যুতে আমরা সবসময় ভীত। তাই দুর্বল চিত্তের মানুষ যারা, তারা আমাদের এইসব কথা শুনবেন না। একটা কথা আমরা সবাই জানি, অন্তত চারিদিক দেখে শুনে আমরা এটা বুঝে গেছি যে আমরা চাই বা না চাই, আমাদের সাধের এই দেহ একদিন অগ্নিতে ভস্মীভূত হবে, মিশে যাবে মাটির সাথে। একবার ভাবুন তো সেই দিনের কথা, যেদিন আপনার এই দেহ শ্মশানে অগ্নিদগ্ধ হচ্ছে আর আপনার প্রিয়জন অসহায় হয়ে সেই দৃশ্য দেখছে। আজ আপনি কোনোভাবেই এই অগ্নির মধ্যে প্রবেশ করতে পারবেন না।
কিন্তু মৃত্যুর পরে আপনি অবশ্যই অগ্নির মধ্যে প্রবেশ করে যাবেন। আজ আপনি হয়তো কল্পনা করতে পারবেন সেই ভয়াবহ দিনের কথা। আর এই দিনের কথা মনে পড়লেই আপনি অবশ্যই ভীত হবেন। কিন্তু ভয় আপনার আমার যতই আসুক না কেন, মৃত্যু একদিন আমাদের সামনে এসে দাঁড়াবে। মৃত্যুহীন জীবন বলে কিছু হয় না। এই জীবনে সব কিছু অনিশ্চিত, মৃত্যুই কেবলমাত্র নিশ্চিত। আপনার জীবনে অনেক দুর্ঘটনা আসতে পারে যা আপনি আগে থেকে আঁচ করতে পারেননি, কিন্তু আপনি নিশ্চিত ছিলেন যে মৃত্যু একদিন আসবেই। মৃত্যু কোনো দুর্ঘটনা নয়, মৃত্যু সময় মেনে আপনার কাছে অবশ্যই পৌঁছে যাবে। মানুষ ভাবে মৃত্যু যেন একটা দুর্ঘটনা। আমরা যখন কারুর মৃত্যু দেখি তখন বলি, হায় রে, লোকটা অকালে চলে গেল। আপনি একটা জিনিস নিশ্চিত জানবেন, মৃত্যু কখনোই হঠাৎ আসে না, মৃত্যু কখনোই অকালেও আসে না। মৃত্যু সব সময় নিয়ম মেনে সময় মতোই আসে। কেউ তাকে আটকাতেও পারে না, আবার কেউ তাকে ডেকে আনতেও পারে না। আপনি কখনো অসময়ে চাঁদের উদয় বা দুপুরবেলায় প্রভাতের সূর্য দেখতে পারবেন না। বিশ্ব ব্রহ্মাণ্ডের সব কিছু একটা নিয়মের বাঁধনে বাধা আছে। আমরা ভাবি ছেলেটি আত্মহত্যা করল। একটা কথা জানবেন, কেউ কখনো কাউকে হত্যা করতে পারে না।
যদি না নিয়তি দ্বারা বদ্ধ হয়। আপনার জীবনে আর সব কিছুই দুর্ঘটনা হতে পারে। আপনার জীবনে অনেক কিছুই হঠাৎ ঘটে যেতে পারে, যা আপনি কখনো চিন্তা করেননি। হঠাৎ আপনার চাকরি হয়ে যেতে পারে বা চাকরি চলে যেতে পারে। হঠাৎ আপনার বিয়ে হয়ে যেতে পারে বা আপনার বিয়ে ভেঙে যেতে পারে। এমনকি আপনার জীবনে অনেক কিছু হঠাৎ হঠাৎ হারিয়ে যেতে পারে বা অনেক কিছুই আপনার জীবনে হঠাৎ হঠাৎ সংযোগ হতে পারে। কিন্তু মৃত্যু এমন একটা ঘটনা যা ঠিক নির্দিষ্ট সময়ই হবে, যা আপনি জানেন আবার জানেন না, যা আপনি ভাবেন আবার ভাবতেই পারেন না। আমরা যখন মৃত্যুর কথা বলি তখন আমরা ভবিষ্যতের কথা বলি বা ভবিষ্যতের মৃত্যুর দিনের কথা ভাবি। অর্থাৎ মৃত্যু মানেই যেন ভবিষ্যৎ। কিন্তু সত্য হচ্ছে, জীবন যেমন বর্তমান, ঠিক মৃত্যুও বর্তমান। আপনি এই দুইয়ের মধ্যেই চলেছেন, আপনি এর মধ্যেই মারা গেছেন, যা আপনি নিজেও জানেন না। যে মুহূর্তে আপনি জন্মগ্রহণ করেছেন, ঠিক সেই মুহূর্তেই আপনার সঙ্গে সঙ্গে মৃত্যুও নিশ্চিত হয়ে গেছে। এমনকি আপনার মধ্যে প্রতিদিনই মৃত্যুর মিছিল চলছে। আপনার জীবনের সঙ্গে সঙ্গে মৃত্যুকেও আপনি সঙ্গে নিয়ে চলেছেন। আপনি সেদিকে খেয়াল করেন না, কারণ জন্ম মৃত্যু পাশাপাশি চলছে। জন্ম মৃত্যু একই সঙ্গে চলছে। মানুষ জন্মের সঙ্গে সঙ্গে মৃত্যুর জগতের টিকিট কেটে রেখে দিয়েছে। শুধু সময়ের অপেক্ষা, কখন যমের বাড়ির দরজা আপনার জন্য উন্মুক্ত হবে। এ যেন সেই সিনেমার টিকিট কেটে অপেক্ষা করা, কখন পরবর্তী শো শুরু হবে।
আর এই মৃত্যুর আপনি কোনো পরিবর্তন করতে পারবেন না, এমনকি মৃত্যুর দিন ক্ষণও পরিবর্তন করতে পারবেন না। অর্থাৎ এই পরিণতির আপনি কোনো পরিবর্তন করতে পারবেন না। জন্ম হয়েছে মানেই আপনি যমের বাড়ির দিকে যাত্রা শুরু করেছেন, বা বলা যেতে পারে যমের দুয়ারেই আপনি পৌঁছে গেছেন। এমন নয় যে জীবনের শেষে এই মৃত্যু আসবে, জন্মের সঙ্গে সঙ্গেই আপনার মধ্যেই প্রতিনিয়ত মৃত্যু প্রক্রিয়া চলছে। আসলে জীবন হচ্ছে একটা মৃত্যু প্রক্রিয়া মাত্র। জন্ম এর কাঁচা মাল বা র ম্যাটেরিয়াল, আর মৃত্যু হচ্ছে ফিনিশড প্রোডাক্ট। আমরা জন্ম মৃত্যু দুটোকে আলাদা করে ভাবি, কিন্তু সত্য হচ্ছে হাঁটতে গেলে যেমন আমরা দুটো পায়ের সাহায্যে এগিয়ে যাই, ঠিক তেমনি আমরা যাকে জীবন বলি সেটি আসলে জন্ম মৃত্যু নামক দুটো সুতোর টানে দোল খাওয়া। জীবন আসলে একটা মৃত্যু যাত্রা। আপনি যখন শ্বাস নিচ্ছেন তখন জীবন শুরু হচ্ছে, আবার আপনি যখন শ্বাস ছাড়ছেন তখন আপনি মারা যাচ্ছেন। একটা শিশু যখন ভূমিষ্ঠ হয় তখন সে শ্বাস গ্রহণ দিয়ে জীবন শুরু করে। শিশু কখনো শ্বাস ছেড়ে জীবন শুরু করতে পারে না। তার কারণ হচ্ছে তার বুকের মধ্যে আগে থেকে কোনো বাতাস ছিল না যা সে ছেড়ে দিতে পারে। তাই তখন সে ছিল মৃত শিশু মাত্র। যখন সে শ্বাস নেওয়া শুরু করল তখন তার জীবন শুরু হলো। আবার শ্বাস ছেড়ে দিয়ে সে মৃত্যুর কোলে আশ্রয় নিল। এই প্রক্রিয়াই চলছে শিশুর শৈশব থেকে শুরু করে বার্ধক্য পর্যন্ত এই প্রক্রিয়াই চলছে। আমাদের জীবনের প্রথম ক্রিয়া শুরু হয় শ্বাস গ্রহণের মাধ্যমে এবং জীবন শেষ হয় নিঃশ্বাস ত্যাগের মাধ্যমে।
আপনি যখন মারা যান তখন আর আপনি শত চেষ্টা করেও শ্বাস নিতে পারবেন না। শ্বাস গ্রহণ জীবন আর শ্বাস ত্যাগই মৃত্যু, আর এই দুটো একসাথেই চলছে, আমরা খেয়াল করি না। আর একটা কথা, আপনি যখন শ্বাস ছেড়ে দেন তখন আপনি আপনার মধ্যে একটা শান্তি অনুভব করেন, একটা শান্তি বজায় থাকে আপনার ভেতরে। আর যখন শ্বাস গ্রহণ করেন তখন আপনার মধ্যে একটা চঞ্চলতা সৃষ্টি হয়, একটা ক্রিয়াশীলতা সৃষ্টি হয়, একটা অস্থিরতা সৃষ্টি হয়। শ্বাস গ্রহণ আমাদের মধ্যে চঞ্চলতা তৈরি করে, আর শ্বাস ত্যাগ আমাদের শান্তির রাজ্যে নিয়ে যায়। আপনি যখন শ্বাস নিচ্ছেন তখন আপনি উদ্বিগ্ন, আর যখন শ্বাস ছাড়ছেন তখন আপনি নিরুদ্বিগ্ন। আমি যদি আপনাকে শ্বাস প্রশ্বাসের গতি বাড়াতে বলি বা শ্বাস শুরু করতে বলি, আপনি তখন নির্ঘাত শ্বাস গ্রহণ দিয়েই শুরু করবেন। আসলে শ্বাস ছেড়ে দেওয়াকে আমরা ভয় পাই, শ্বাস আমাদের নিতে হয়, কিন্তু প্রশ্বাস আমাদের এমনি এমনি হয়। জীবন তাই সংগ্রাম, আর মৃত্যু শান্তির অবস্থা। জন্ম আমাদের নিতে হয়, মৃত্যু আমাদের এমনি এমনি হয়। উদ্বিগ্নতা আমরা সৃষ্টি করি, শান্তি আমাদের প্রকৃত অবস্থা। বেঁচে থাকতে গেলে আমাদের অনেক কিছু করতে হয়, আর মারা যাবার জন্য আমাদের কিছুই করতে হয় না। আমাদের দেহ এমন প্রক্রিয়ায় ক্রিয়াশীল যেখানে শ্বাস প্রশ্বাস দুই চলছে। এর কোনো একটি বন্ধ হয়ে গেলে, অর্থাৎ শ্বাস যদি আপনার দেহের ভিতরে আটকে যায়, তবে আপনি মারা যাবেন। আবার শ্বাস যদি শরীরের মধ্যে প্রবেশ করতে না পারে, অর্থাৎ বাইরে আটকে যায়, তাহলেও শরীর মারা যাবে। অর্থাৎ জীবন হচ্ছে জন্ম মৃত্যুর খেলা, শ্বাস প্রশ্বাসের খেলা।
যাই হোক, পরের দিন আমরা মৃত্যুর সাথে সহ অবস্থানের প্রক্রিয়ার কথা ধীরে ধীরে শুনব। আবার বলছি, যারা দুর্বল চিত্তের মানুষ তারা এই মৃত্যুর কথায় কান দেবেন না, তারা আমাদের এই কথাগুলো শুনবেন না, এমনকি আমাদের এই লেখাগুলোও পড়বেন না। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম।